শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। রাতাবাড়ির পশ্চিম সিংলা যশোদা বালা দাসের বাসগৃহে আ*ক্রমন দুষ্কৃতিকারীদের, প্রাণনাশের হুমকির অভিযোগ। থানায় এজাহার দিতে চাইলে পুলিশ গ্রহণ করেনি বলে অভিযোগ। রাতাবাড়িতে বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টির দরগারবন জিপির অন্তর্গত প্রত্যন্ত অঞ্চল সিংলা পাঁচতম নিরীহদের জমি জবরদখল করছে একাংশ দুষ্কৃতী, এমন অভিযোগ প্রকাশ্যে এসেছে। ঘটনার বিবরণে জানা গেছে, পশ্চিম সিংলা গ্রাম থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূরে অবস্থিত হরিণটিলা। আর এই দূরত্ব থেকে এসে ভয়ভীতি দেখিয়ে বলপূর্বক গরিব অসহায় মানুষের জমি জমা জবরদখলের চেষ্টা অনুপম সিনহা নামের এক ব্যক্তি ও তার দল বলে। এমনকি এই দূরত্ব থেকে এসে গভীর রাতে মূল্যবান গাছপালা কেটে তছনছ করে দেওয়ার অভিযোগ অসহায় পরিবারের। এ ব্যাপারে তারা সংবাদ মাধ্যমকে জানান যে ঘর থেকে বেরিয়ে হাট বাজারে যাতায়াত করলে নাকি অনুপ সিনহা ও তার বাহিনী প্রাণনাশের হুমকি দিয়ে থাকেন। এ নিয়ে যখন চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন, তখন মঙ্গলবার সকালে রাতাবাড়ি থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করতে চাইলে কর্তব্যরত পুলিশ কর্মীরা নাকি তার বলেন ইনচার্জ না আস থাকলে এফআইআর করা যাবে না। তারা সরজমিনে ঘটনা তদন্ত পর এফআইআর গ্রহণ করবেন। তবে পুলিশে তাদের নাম ঠিকানা লিখে রাখলেও এই সংবাদ লেখা পর্যন্ত আতঙ্কিত যশোদা বালা দাসের বাড়িতে গিয়ে খোঁজখবর নেয়নি বলে জানা গেছে। এদিকে যখন চরম আতঙ্কের মধ্যে পুলিশের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন জাগছে সচেতন মহলের। অবশেষে কোনো উপায় খুঁজে না পেয়ে সংবাদ মাধ্যমের দৌলতে নিজেদের প্রাণ রক্ষার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা করিমগঞ্জ তথা শ্রীভূমির জেলাশাসক ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সঠিক তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণের তাদের প্রাণ রক্ষার দাবি জানিয়েছেন অসহায় যশোদা দাসের পুত্র রতন দাস, রবীন্দ্র দাস, নেপাল দাসরা। দেখুন এই প্রতিবেদন।
যা হইবার তো হইলো। পরের দিন তারা আইয়া বাড়িতে আইয়া, আমার বাড়িতে কেউ নাই, ছেলে বলে কেউ নাই, আমি আর আমার ছোটো ছেলে আছি।
হুম হুম
তখন আইয়া তো কইলো তোমার ছেলে কই? কইলাম আমার ছেলেরা তো ঘরে নাই। তো কইলো তে হ্যাঁ কেনে কই গেল?
হুম
তে আমার ওই তারে ফাইলে মারিয়া ফেলাই দিমু। তে হ্যাঁ কই গেল? তে তারা খবর করো সেই সেই কইলো। তে আমি কইলাম তে কই গেল জানি না তো, কইছে না তো আমার কাছে। তে কালকে আইলে তো আই আইবা আপনারা আইবা ফাইল পাই। তে একজন কইলো যে না, হ্যাঁ আমার ছোটো ছেলের সামনে মুখের সামনে গেল, হ্যাঁ তুই যেতে না নি বাইরে, ঘর থেকে বাইতে নাই তুই, তোর মারিয়া ফেলাই দিমু।
হুম।
কিতা লাগিল
কে হয় এগুলা কথা?
এগুলা কর তো অনুপ অনুপে কর আর অনুপের পিসার তো ভাই, পিসার ঘরের পিসির ঘরের ভাই, পিসির ঘরের ভাই আর অনুপ আরো আরো মানে লগে আছিল আরো তারা তারা মানার যে এই বাড়িতে আইছো তো তোমরা এরকম করিও না, ওরকম কর।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এরপর তারা লাফালাফি করলো কত সময় লাফালাফি করে গেল গিয়া। এরপর তো আবার কয়েকদিন দুই তিন দিন তিন চার দিন পরে আবার রাত্রিবেলা আইলো।
আচ্ছা।
রাত্রিবেলা আইয়া তো আমরা তখন আমার বড় ছেলে বাইত নেই, সেদিনও বড় ছেলে ঘর নেই।
আচ্ছা।
আইয়া তো তারা গাছ উছ কাটলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারা তো হাউকাল উকাল হলো জেলার মধ্যে।
পরে বড়
আচ্ছা আচ্ছা।
বড় ছেলে ফোন করলাম, আইলো বড় বড় হওয়ার পরে তো হয়ে গেল।
হুম
ফোন গিয়া দেখলো চার পাঁচজন মানুষ, ওই যে অনুপ অনুপ সিংহা সে আছিল, তার হয়ে যাওয়ার পর তারা তো এদিকে এদিকে দৌড়াই দৌড়াই বাগি গেল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তারা কি করছে আইয়া এই রাত্রেবেলা?
রাত্রেবেলা ইয়া তো তারা গাছ আট দশটা হাঁটছে, কাটিয়ে ফেলাইছে।
রাত্রেবেলা?
হ্যাঁ, রাত্রে পৌনে বারোটার সময়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কোনো উপায়ই নেই যে।
থানাত গেছিলাম তো থানাত এই রাতাবাড়ি থানায় গিয়া যে আমি একটা এফআইআর করার লিগে গেছিলাম, তখন রাতাবাড়ি থানা কইল যে ওসি ছিল না, ওসি কোন জায়গায় ডিউটি গেল।
কোন থানায়? হুম হুম
তো থানার স্টাফে কইল যে ঠিক আছে, এটা এফআইআর হইতো না এখন ওসির অর্ডার ছাড়া, তুমি কমপ্লেন করে যাও। কমপ্লেন করার পরে আমরা স্টাফ যাইব, গিয়ে ইনকোয়ারি করবো, ইনকোয়ারি করার পরে তোমার কেস দর্জ হইব।
হুম হুম। আচ্ছা
হুম তো এখন পর্যন্ত কোনো প্রশাসনের কোনো ইনকোয়ারি করেনি, চব্বিশ ঘন্টা পার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। তো মূলত আপনার ঘটনাটা কি আসলো?
ঘটনাটা হচ্ছে এই যে আমার রবার বাগান যে কাটলো, আক্রমণ করলো রাত্রে বারো পৌনে বারোটার সময় আমার বাড়িতে।
হুম হুম হুম।
হুম রবার বাগান কাটিয়ে যে তারা গেল, তারা উদ্দেশ্য তো আমারও কাটিল না, যদি আমার তারা পাইতো বুঝে তারা আমারও কাটলো না, এরকম তারা উদ্দেশ্য নিয়ে তাও দিন দাঁড়ানো অস্ত্র নিয়ে তারা ঘোরাফেরা করছে।
আচ্ছা। মানে এই তাদের সঙ্গে আপনার কোনো এ, মানে পুরো- পুরানা কোনো ইয়ে আছে- বিবাদ আছে নি?
না, পুরানা আমার কোনো বিবাদ মানে এটা তো যেটা পুরানা বিবাদ তো আছে, এটা অনেক পুরানা আছে
হ্যাঁ। কি নিয়ে?
পুরানা।
হ্যাঁ, নাম কই?
আমার নাম রতন দাস।
এ কি ঘটনা হয়েছে?
ঘটনাটা হয়েছে যে অনুপ সিনহা, সে আমার রবার বাগানের মধ্যে বের দিতে চায়, আমার রবার বাগান জবরদখল করতে চায়।
হুম।
হ্যাঁ, হঠাৎ করে এই গত তিন তারিখে আইল, তিন তারিখ সোমবারে।
আচ্ছা আচ্ছা
তারপরে তার লগে একটু কথা কাটাকাটি হইল, তো হে গেল গিয়া। যাওয়ার পরে দুই দিন তিন দিন আমার বাসাতে আক্রমণ করছে। আমি আমি একদিন বাড়িতে ছিলাম না, তখন গালিগালাজ করিয়া গেছে আমার ওখানে।
আচ্ছা।
তারপরে গত দশ তারিখ রাত্রে তারা অনেক লোক ছিল ওইখানে, আক্রমণ করলো আমার বাড়িতে, আশেপাশেও আক্রমণ করছে।
হ্যাঁ
রাত্রে কিছু করতে পারি না করিয়া আমার রবার গাছ দশ বারোটা খাটিয়া হুম কাটছে।
হ্যাঁ
তখন আমি আমার ফোন করছে, আমি আইছি বাইক নিয়ে আইতে আইতে বাইক নিয়ে আইয়া যখন কোনো বাইকের আওয়াজ তারা পাইছে, বাইকের আওয়াজটা পাওয়ার পরে তারা বাগছে,
হ্যাঁ। এই এই রাত্রে কি হয়েছে ঘটনা?
রবার গাছ কাটলো আক্রমণ করে।
আচ্ছা আচ্ছা
রবার গাছ মারলাম যে এখন দেখলাম যে তারাই এই অনুপ সিনহা ছিল, তার লগে আরও পাঁচ সাতজন মানুষ ছিল।
আচ্ছা আচ্ছা। এই ব্যাপার।
এই ব্যাপারে আমি থানাত গতকালকে একটা কমপ্লেন করে আইলাম, যখন পর্যন্ত কোনো থানায় অ্যাকশন করেনি,
আচ্ছা আচ্ছা
চব্বিশ ঘন্টা হয়ে গেছে
আচ্ছা, থানায় আর দেখছে না আপনার?
না, এখন পর্যন্ত থানা দেখছে না।
এখন কি চাইরা এই ব্যাপারে?
তো আমার এটাই অনুরোধ যে আমার প্রশাসনের কাছে যেটা আমার এটা তদন্ত সঠিক তদন্ত করে দেখতো।
রাস্তাঘাটে যে আমার এত বড় বড় হুমকি, রাস্তাঘাটে আমার মারিয়া ফেলাই দিব, কাটি লিব, বান্ধি লিব, কিতা করবো, বহুত বড় বড় হুমকি ধমকি আমার খানো আইতাছে।
হুম। আচ্ছা আচ্ছা।